থাকবে পাঁচশো টাকা, মানে গ্রাউন্ড প্রাইস
পাঁচশো টাকা।
থাকবে লং।
থাকবে পাঁচশো টাকা। এটাও
পাঁচশো টাকা,
দেখেন কালার
পাকিস্তানি মিশরীয় কাপড়, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এগুলো কিন্তু খুব কিউট একটা কালার, পাঁচশো টাকা।
খুচরা
ফিতা দেওয়া আছে, প্রাইস সেম পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এগুলোও কিন্তু আপনারা খুব জাফরান জর্জেট, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
থাকবে
চারশো পঞ্চাশ। কালার থাকে
এটা হচ্ছে আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে আপনাদের জন্য একদম পাকিস্তানি ইন্ডিয়ান ডিজাইনার কিছু টু পিস প্লাস হচ্ছে গ্রাউন্ডের কালেকশনের ভিউয়ার্স। এটা কিন্তু টোটালি মিশরীয় ফ্যাব্রিকের ভিতরে চমৎকার একটা লং হিজাবি গাউন পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে আমরা গাউনটাই দেখাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু কোটি প্যাটার্নে পাচ্ছেন, মানে এখান থেকে কোটিটা শর্ট করে দেওয়া আছে, হাতাটা স্মোকি করা, এখানে বাটন করা। কাপড়টা থাকবে মিশরীয় কাপড়, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
মানে গ্রাউন্ড লং হিজাবের গ্রাউন্ড, তো আবার মিশরীয় কাপড় দিয়ে পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। সাইজ কত থেকে কত আছে?
ফ্রি সাইজ, সাথে বেল্ট আছে, ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, ফ্রি সাইজ সর্বোচ্চ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। কালারগুলো দেখাই, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
দেখেন কি সুন্দর একটা কালার, সেম প্রাইস। এটার ভিতর এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও থাকবে পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা,
এবং এইটা হচ্ছে last on colour, same price পাঁচশো টাকা। দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এখানে ফ্লাওয়ার প্রিন্ট করা। এটা হাতাটা দেখাই, এ হচ্ছে হাতাটা, এবং এই হচ্ছে এটার পুরো ঘেরটা। এটাও পাকিস্তানি মিশরীয় কাপড়, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, কালার আছে দেখেন, এটা একটা কালার পাঁচশো টাকা। এগুলো কিন্তু খুচরা বাজারে সাড়ে আটশো নয়শো করে সেল করে।
সবগুলোর সাথে বেল্ট থাকবে ছোট বড় করার জন্য।
আর এটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল ফিতা আছে, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন কি কিউট একটা কালার, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে যারা গ্রাউন্ড চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে বেগুনি কালার এবং এইটা হচ্ছে কপার গোল্ডেন কালার, এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এগুলোর বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, যেহেতু ফিতা দেওয়া আছে।
চুয়াল্লিশ বডি পর্যন্ত ইউজ করতে পারবে।
প্রাইস সেম পাঁচশো টাকা। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওপেন বাটন, এটা শার্ট প্যাটার্নে আছে। এটা কিন্তু সুন্দর একটা ডিজাইনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে বারাজি ডিজাইনের ভিতরে, বারাজি মানে ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্টটা,
প্রাইস থাকবে
চারশো
পাঁচশো টাকা। এগুলোও কিন্তু আপনারা খুচরা বাজারে সাড়ে সাতশো করে সেল করতে পারবেন, এটাও পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটার ভিতর কালার আছে অনেকগুলো। দেখেন এটা একটা প্রিন্ট, সবগুলোর সাথে ব্ল্যাক থাকবেই, ঠিক আছে।
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। এটার ভিতর এইটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, সেম প্রাইস পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে টপসের কালেকশন, দেখতে পাচ্ছেন কি সুন্দর। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখা, এটা একটা কালার থাকবে, কালার হবে তিনটা, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, চারশো পঞ্চাশ।
কালার হবে তিনটা, চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা কুর্তির ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কালারটা এত সুন্দর।
একটা ডিজাইন চারশো পঞ্চাশ টাকা,
কাপড়টা থাকবে জাফরান জর্জেট, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। কালার থাকবে তিনটা।
এটা হচ্ছে লাস্ট অন কালার। এটা একটা টপসের কালেকশন দেখতে পাচ্ছেন, টপস টু পিস।
টু পিস
এটা এখানে কিন্তু ফিতা আছে, কাপড়টা থাই সিল্কের ভিতরে পাবেন।
একবারে তিরিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা প্যান্টটা দেখাই, এটা হচ্ছে এটার প্যান্টটা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি
ওকে, দেখেন ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটাও টার্সেল করা। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কালারগুলো দেখা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার দেখেন, কালার প্রিন্টগুলো এত সুন্দর। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা একটা কালার, সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা মাত্র। দেখতে পাচ্ছেন এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা। ওকে, এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটা থাই সিল্কের ভিতরে, এটা সম্পূর্ণ এখানে এক্সট্রা চায়না লেস ওয়ার্ক করা আছে। কাপড়টা দেখেন ডিজিটাল প্রিন্ট করা, এটা হচ্ছে প্যান্টটা সেম কাপড়, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
কালার আছে এটার ভিতর ছয়টার মতো। এই দেখেন এটা একটা কালার, আচ্ছা তিনটা করে কালার, দুইটা ডিজাইন, তাই না?
তিনটা করে কালার। জি,
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আচ্ছা লাস্ট ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন এটা কিন্তু এখানে লেসটা চেঞ্জ থাকবে, টোটালি পার্লের কাজ করা, প্রাইস থাকবে এটাও চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে এটার প্যান্টটা, কালারগুলো দেখাচ্ছি, চারশো পঞ্চাশের সেট, মানে এটা জামা পায়জামা সেট পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়।
হচ্ছে প্যান্টটা।
এই কালারটা দেখেন কি সুন্দর একটা কালার। ওকে, এটা ছিল লাস্ট অন। জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।